প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো ক্লাস 5-এর বাংলা বই পর্ব 5। এর আগের পর্বে আমি পড়িয়েছিলাম এই বইয়ের 10 পাতা পর্যন্ত। আজকে এই পর্বে পড়াবো আমি এই বইয়ের 11 এবং 12 পাতা। তাহলে চলো শুরু করা যাক আজকের পড়াশোনা। এখানে 11 নম্বর পাতায় দেওয়া আছে একটা কবিতা। কবিতার নাম হচ্ছে দারোগাবাবু এবং হাবু, লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। কবিতার নাম কি বললাম? কবিতার নাম হচ্ছে দারোগাবাবু এবং হাবু। কে লিখেছেন? লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। এখন আমি এই কবিতাটা পড়ছি, তোমরা সবাই মন দিয়ে শোনো। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। তাহলে এখানে কবিতার শুরুতেই কি বলল? এখানে বলল যে একদিন ভোরের বেলায় হাবু নামের একটা ছেলে কাঁদতে কাঁদতে থানায় বড়বাবুর কাছে আসলো নালিশ জানাতে। নালিশ মানে কি? নালিশ মানে হলো অভিযোগ, ঠিক আছে? সেই অভিযোগ জানাতে আসলো কার কাছে? থানায় বড়বাবুর কাছে। বড়বাবুকে সে অনুরোধ করলো তার নালিশ মন দিয়ে শোনার জন্য। এরপরে লেখা আছে, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। এরপরে হাবু কি বলল? এরপর বলল যে আমরা চার ভাই একটা ঘরেই একসঙ্গে থাকি। তার জীবনে এত দুঃখ যে সারা দিন রাত সে ভগবানকে ডাকে। বর্দা ঘরেই 7টা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন 8টা কুকুর যতই বারণ করো। এরপরে হাবু বড়বাবুকে বলছে যে তার বড়দা মানে তার বড় ভাই ঘরের মধ্যেই 7টা ছোট বড় বিড়াল পোষে আর মেজদা পোষে 8টা কুকুর, ঠিক আছে? সে তার ভাইদেরকে এসব জিনিস ঘরের মধ্যে পুষতে বারণ করলে তারা কিন্তু হাবুর কোনো কথাই শোনে না। সেজদা পাগল 10টা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। এরপরে হাবু বলছে যে সেজদা হচ্ছে একটা পাগল, সে ঘরের মধ্যে 10টা ছাগল বেঁধে রেখেছে, ঠিক আছে? তাহলে ঘরের মধ্যে এতগুলো পশু, ঘরের মধ্যে কি কি আছে? ঘরের মধ্যে আছে 7টা বিড়াল, আর কি আছে? 8টা কুকুর আর 10টা ছাগল। তাহলে এতগুলো পশুর গায়ে তো গন্ধ হবে, তাই না? তাহলে এতগুলো পশুর গায়ের গন্ধে ঘরে মনে হচ্ছে আর টিকতেই পারা যাচ্ছে না, ঠিক আছে? তাই তাদের গন্ধে মনে হচ্ছে প্রাণটাই বেরিয়ে যাবে। তাই হাবু কেঁদে কেঁদে মরছে।
দারোগাবাবু বললে, হাবু তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। এবার দারোগাবাবু হাবুর কাছে এসব সমস্যার কথা শুনে তিনি হাবুকে একটা সমস্যার উপায় বলে দিলেন। তিনি বললেন যে তাদের ঘরের যে জানালা দরজাগুলো আছে সেগুলো যাতে সবসময় খুলে রাখে, তাহলে কি হবে, ঘরের মধ্যে যত গন্ধ আছে সেসব গন্ধ জানালা দরজা দিয়ে বেরিয়ে যাবে। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। তাহলে দরজা জানলা খোলার কথা শুনে হাবু কি হলো, সে কাবু হয়ে পড়ল। সে করুণ সুরে বলছে যে তার 150টা পোষা পায়রা আছে, যদি সে ঘরের দরজা জানলা খুলে দেয় তাহলে কি হবে, সেই 150টা পোষা পায়রা একেবারে উড়ে যাবে। তো এই ছিল তোমাদের বইয়ের দারোগা বাবু এবং হাবু কবিতাটা, ঠিক আছে? এই কবিতাটার কবির নাম সহ কমসে কম 10 থেকে 12 লাইন তোমরা মুখস্থ করে রাখবে, ঠিক আছে? এবার এই কবিতাটা আমি এখন গল্পের আকারে বলছি, শোনো। একদিন ভোরে থানায় হাবু কাঁদতে কাঁদতে বড়বাবুর কাছে আসলো নালিশ জানাতে। বড়বাবুকে সে অনুরোধ করলো তার নালিশ মন দিয়ে শোনার জন্য। এরপর হাবু বলল যে তারা চার ভাই একটা ঘরে একসঙ্গে থাকে। তার জীবনে এত দুঃখ যে সারা দিন রাত সে ভগবানকে ডাকে। তার বড়দা ঘরে ছোট বড় 7টা বিড়াল পোষে, মেজদা পোষে 8টা কুকুর আর সেজদা 10টা ছাগল। এ সমস্ত পোষা পশুদের গায়ের গন্ধে সে ঘরে টিকতে পারে না। তাদের সে বারণ করলেও তারা শোনে না। এরপর দারোগাবাবু এ সমস্যার একটা উপায় বলে দিলেন। তিনি হাবুকে বললেন, যদি সে ঘরের সব দরজা জানলা খুলে রাখে তাহলে ঘরের গন্ধ সব দরজা জানলা দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু দারোগাবাবুর এই পরামর্শ শুনে হাবু কাহিল হয়ে শেষ পর্যন্ত জানায় যে সে যদি দরজা জানলা খুলে রাখে তাহলে তার পোষা 150টা পায়রা সব একেবারে উড়ে পালিয়ে যাবে। তাহলে শিক্ষার্থী, এই ছিল তোমাদের বইয়ের দারোগা বাবু এবং হাবু কবিতার সারমর্ম। তো আজকের মতো এই পর্বের পড়াশোনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে।